আমরা এখন আছি চট্টগ্রামের বারৈয়ার হাট, একটা ধান খেতে। <laughs> আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
তো এটা কি ধান, কি লাগাইছিলেন?
এগুলা হলো এই 87, বিএস 87।
87। মানে এটা কি আমন নাকি আউশ?
আমন।
ও আমন। এটা লাগাইছিলেন কবে?
এটা লাগাইছি 4 মাস।
4 মাস। তাহলে কি বন্যার পর?
হ্যাঁ, না, এগুলা বন্যার আগে লাগাইছি।
ও আচ্ছা, তাহলে বন্যার পানি ওঠেনি আপনাদের এখানে?
হ্যাঁ, বন্যার পানি উঠছে, বন্যার পানি একটু নষ্ট করছে, নষ্ট করার পরেও এই যতটুকু হয়েছে আর কি, আল্লাহ যতটুকু দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক যাক, না বেশ মাশাআল্লাহ, খুব সুন্দর ধান হয়েছে। তাহলে আপনারা বুঝেন কেমনে যে এই ধান যখন পাকে কেমনে বুঝেন, মানে কি দেখে বুঝেন?
ধান একটু লাল হয়ে গেলে তাহলে বোঝা যায়। আর এটা একটু তাড়াতাড়ি কাটতেছি যে আরো একটু ফাঁকলে কাটতে পারতাম, ওই একটু গুনগুনা পোকে ধরছে তো, তো এই জন্য একটু আগে কাটি ফেলতেছি যে না।
হ্যাঁ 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 হ্যাঁ, পোকের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কি আপনি আমার একটু দেখাবেন যে কোন ধানটা পাকা আর কোনটা কাঁচা?
এটা কাঁচা, হ্যাঁ এটা কাঁচা, আর মনে করেন এগুলো ফাঁকনা।
আচ্ছা, একটু সবুজ সবুজ, হ্যাঁ, যেগুলো একটু হলুদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফাঁকনা।
ও খুব সুন্দর। আর পোকাটা দেখাইতে পারেন যে কোন পোকার ভয়ে আপনি ধান কাটতেছেন?
পোকা এগুলি, পোকা বলতে পোকা যেগুলি এগুলি একদম দেখা যায় না, গুঁড়ো গুঁড়া এগুলো।
এগুলো কি এই যে এরকম হয়ে যায়?
এই যে কিছু পোকা উড়েছে, এই কিছু পোকা উড়েছে, হ্যাঁ এই যে পোকা এগুলি, এই কিছু এই পোকাগুলোর জন্য এখন বর্তমানে ওষুধ মারলে আর ওই কাজ হবে না, কিলে ধান সপ্তাহখানিক পরে কাটতে পারতাম, যে এটা সপ্তাহখানিক আগে কাটে ফেলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে উঠতেছে, হ্যাঁ। ওহো, এই যে অনেক পোকা। হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এই যে আপনি এক সপ্তাহ আগে ধান কাটতেছেন, এটার জন্য কি কোনো ক্ষতি হবে? মানে ফলন কি কম?
হ্যাঁ, ফলন একটু কম হবে।
ও আচ্ছা আচ্ছা,
ফলন একটু কম হবে বলতে এখানে গোড়ার ধান যেগুলি আছে এগুলির মধ্যে ভালো করে এখনো এই হয় নাই, এই গোড়া পরিপূর্ণ হয় নাই, এগুলো এখনো ওই নরম, এগুলো নরম।
হ্যাঁ, হয় নাই, মানে পরিপূর্ণ হয় নাই। ও, তাইলে কি ওই যে বেশিরভাগ চিটা বাইরে না?
হ্যাঁ, কিছুটা পাক সিটা বাইরে, সিটা বাইরে।
চিটা হবে। এই পাশে আমার এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম সাখাওয়াত।
সাখাওয়াত ভাই।
জি।
ভাই এমনিতে কি করেন?
আমি আছি এমনিতে বাড়িতে।
যাক, এটা আঙ্কেলের ছেলে ভাই, সাখাওয়াত ভাই। আপনি ধান কাটতে পারেন?
হ্যাঁ, ধান কাটতে পারি।
<laughs> কত বছর যাবত ধান কাটতে পারেন আপনি? মানে আপনার বয়স?
আমার বয়স মনে করেন আমরা আজকে ৫-৬ বছর ধরে চাষ করি। এই ৫-৬ বছর আমি ধান কাটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ধান কেটে দেখাইতে পারবেন?
হ্যাঁ, পারবো।
<laughs> বাহ, অনেক ফাস্ট। কখনো কি এরকম হয়েছে যে আপনার ধান কাটার সময় কাঁচি না, এটা কাঁচিটা হাতে লাগছে বা আঙ্গুলে লাগছে, এরকম হয়েছে কখনো?
হ্যাঁ, কাটছি। না, না, এরকম হবে না। না, না, না।
এরকম হয় নাই? যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কি নিজেরাই খাওয়ার জন্য রাখবেন না বিক্রি করে দিবেন?
এগুলো নিজেরা খাওয়ার জন্য।
যাক যাক যাক। এখানে মোটামুটি কেমন ধান হইতে পারে বা কতটুকু জমি আছে আপনার এখানে?
আমার এখানে সাইকানি এককানি করছি আমি, এই বিক্রি করি না, যেগুলো এগুলো খাওয়ার জন্য রাখি, আত্মীয় স্বজনের কিছু দিই।
জি, যাক যাক,
প্রত্যেক বছর কিছু বাঁচলে বছরের খানার অতিরিক্ত যেগুলো হয় কিছুটা অংশ বেশি, মানে বছরে যতগুলো লাগবে অতটুকু রাখি দিই, এর পরে বাকিটা বিক্রি করি।
হ্যাঁ,
আর আমার এই একদম মানে পারফেক্টলি কৃষক না, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য এইটা ওই পাশাপাশি
যাক যাক যাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খুবই খুব ভালো, খুব ভালো। তাহলে আপনার ক্ষেত কতটুক? মানে ওই যে ওই পাশ থেকে যে কাটা শুরু করছেন
এখানে একদম পুরোটা ওই পাহাড় পর্যন্ত,
একবার ওই পাহাড় পর্যন্ত?
এইখান থেকে নিয়ে, এইখান থেকে নিয়ে এই সোজা রাস্তার থেকে নিয়ে এখানে যতটুকু আছে ততটুকু পুরোটা।
হ্যাঁ, যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা চাচা কাজ করেন, অনেক অনেক ধন্যবাদ, সময় নষ্ট করলাম। আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন আমাদের জন্য। যাক, চাচা খুবই ফ্রেন্ডলি, সাখাত ভাইও অনেক ফ্রেন্ডলি।